naushad siddiqui ভাইজানের পাশে আছি, থাকবো। ভাইজান ভাইজান।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? naushad siddiqui ছাড়া আইএসএফ যে সমাবেশ করে দেখালো, এটা হচ্ছে আমার বড় ভাইজানের অনেক দিনের স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, নেতৃত্ব প্রত্যেককেই, যে আমার বড় ভাইজানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন। ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো, যত পারবে নেতা তৈরি করো, যেটা আপনারা আজকে দেখিয়ে নিন। রাগ ক্ষোভ হচ্ছে নাকি আপনাদের?
ঘুরে বেড়াচ্ছেন এখন ওই।
রাগ ক্ষোভ হচ্ছে? আমারও রাগ ক্ষোভ হচ্ছে, কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি, তাহলে অপদার্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত এই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে। তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি, আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না। আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন, আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি। তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে ব্রিগেডে যাব, রাজ্য সরকারকে ওখান থেকে ধূলিসাৎ করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। দু হাজার ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি। আপনারা আসবেন তো?
এই রাস্তা এদিক দিয়ে গিয়ে ডান দিকে ঢুকে যাবে।
আজকে আটকাচ্ছে, আটকানো হচ্ছে কেন আইএসএফ কে? আইএসএফ এর অপরাধ কি? আইএসএফ এর অপরাধ হচ্ছে দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের হিন্দু, মুসলমানের হয়ে কথা বলছি আমরা। আমাদের অপরাধ এটাই, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা কেড়ে নেওয়া হচ্ছে। দেউচা পাচামিরে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে বলার জন্য। ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে, তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে। আমাদেরকে আটকানো হচ্ছে কেন?
তাই বাংলার মানুষের বলবো, যদি ওবিসি বিল পাঁচ লক্ষ বাতিল হয়েছে না বসানো যায়, আগামী দিন আমার আপনার ঘরের সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে। তাই আপনারা ঘরে বসে না থেকে আসুন একুশে জানুয়ারি কলিকাতার রাজপথে যাই, ওবিসি বিলের জন্য দাবি রাখি আমরা। আমার আপনার সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আমরা বাংলার বুকে গর্জন দিয়ে আওয়াজ দিয়ে বলতে চাই যে আমরা আমাদের অধিকারকে আমরা কেড়ে নিতে এসেছি, আমাদের অধিকারকে আমরা ছিনিয়ে নিতে এসেছি। আমরা ভিক্ষা চাই না, আমরা আমাদের অধিকার চাই।
একদম রাইট। আর নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু কন্টিনিউ সর্বদা কিন্তু সমাজের মানুষের জন্য তিনি বলেন যে ইন্ডিয়ান কনস্টিটিউশন তথা ভারতীয় সংবিধান গণতান্ত্রিকের মধ্যে দিয়ে সমাজের জনগণের যেটা সঠিক ন্যায্য অধিকার ইত্যাদি রক্ষার দাবিতে দু হাজার পঁচিশ সাল ভাইজান কিন্তু নতুন বছর ডাক দিয়েছেন। আর আশা রাখবো যেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যেন সেই ডাকে কিন্তু সামিল দেয়, তাই ভাই?
একদম।